হ্যাঁ, ঠিকই শুনছেন,
অভিজ্ঞতার সাথে সুতাহাটা প্রয়াস।
পূর্ব মেদিনীপুরে এই প্রথম গণ ভাইফোঁটা, যেটা উদ্যোগ নিয়েছে সুতাহাটা প্রয়াস।
তার নির্দিষ্ট পোশাক পরে ভাইদের উদ্দেশ্যে ফোঁটা দিতে এগিয়ে আসে।
যারা দৃষ্টিহীন এবং যারা আবাসনের বাসিন্দা, ছোটো ছোটো ভাইরা, তাদেরকে ফোঁটা দিচ্ছে তাদের বোন, কারণ নেই। এই বোনরাই তাদের ভাইয়ের মঙ্গল কামনার জন্য ফোঁটা দিচ্ছে এবং এই অভিনব উদ্যোগটা নিয়েছে সুতাহাটার প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি প্রয়াস। আমি চাই প্রয়াস আরও বিগত বছরে এইটাকে এগিয়ে নিয়ে যাক। তাদের এই প্রয়াসকে জানাই ধন্যবাদ। এবং আমার এই ভিডিও যারা দেখছেন তারা দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আরও বেশি শেয়ার করবেন এবং পরে আগামী বছর আপনারা দেখতেও আসতে পারেন সুতাহাটা প্রয়াসে, ঠিক দীপাবলির পরেই, ভাইফোঁটার মুহূর্তেই।
বলতে থাকো না।
ধন্যবাদ আমার অডিয়েন্সকে, ধন্যবাদ প্রয়াসকে এই অভিনব উদ্যোগটা গ্রহণ করার জন্য।
আরে মাইকে বলো, মাইকটা ছেড়ে দিতে কথা বলছো কেন?
আমি গর্বিত, আমি সুতাহাটার বাসিন্দা, আমি আমবাটার বাসিন্দা।
চলছে সুতাহাটা প্রয়াস ওয়েলফেয়ার সৌজন্যে এক অভিনব কর্মশালা গণ ভাইফোঁটা
এই উদ্যোগটা দেখে আমি খুব গর্বিত। ধন্যবাদ জানাই প্রয়াসের সমস্ত সকল সদস্য ও সদস্যদের।
চলছে একটি অভিনব অনুষ্ঠান বড় ভাইফোঁটা। আপনারা সবাই উলুধ্বনি দিন, আমরা হাততালি দিয়ে এবং উলুধ্বনি দিন। এত সুন্দর একটি মনোরম অনুষ্ঠান আমরা সুতাহাটা প্রয়াসের থেকে পক্ষ থেকে আয়োজন করেছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এবারে 29তম বর্ষ দীপাবলি উৎসবের আঙ্গিক হিসাবে শুভ ভাতৃদ্বিতীয়া, আজকের শুভ ভাতৃদ্বিতীয়ার পূর্ণ লগ্নে আমাদের বোনেরা ভাইদের ফোঁটা দিচ্ছেন। একটি সুন্দর মুহূর্ত, এই মুহূর্ত উপভোগ করুন। আপনারা যারা দূরে আছেন চলে আসুন। এখনই চলছে আমাদের গণ ভাইফোঁটা উৎসব। গণ ভাইফোঁটা উৎসব হচ্ছে, যারা আছেন দূরে তারা চলে আসুন। একটি মনোরম অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। গণ ভাইফোঁটা, একসঙ্গে অনেকজন বোনরা তার ভাইদের ফোঁটা দিচ্ছেন। এই সুন্দর প্রয়াসের এই সুন্দর প্রয়াসকে আপনারা আশীর্বাদ করুন, যেন আগামী দিনে আরো আমরা সুতাহাটা প্রয়াস আরো বড় করে এই গণ ভাইফোঁটা করতে পারি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছেন, আমরা উলুধ্বনি দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে আরো প্রাসঙ্গিক করে তুলবেন, এটাই আমরা চাই সুতাহাটা প্রয়াসের পক্ষ থেকে। আপনারা যারা আছেন, যে দর্শকবৃন্দ যারা আছেন, একটু উলুধ্বনি দিন, একটু উলুধ্বনি, হাততালি এবং উলুধ্বনির মাধ্যমে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি চলছে। শুভ ভাতৃদ্বিতীয়া, গণ ভাইফোঁটা, গণ ভাইফোঁটা, একসঙ্গে অনেক বোন অনেক ভাইদের নিয়ে একই সঙ্গে গণ ভাইফোঁটা উৎসব চলছে সুতাহাটা প্রয়াসের আয়োজনে 29তম বর্ষ দীপাবলি উৎসবের আঙ্গিক হিসাবে।
হ্যাঁ বলো বলো বলো, বাট সবাই খাই দিয়ে ওই কথা বলে কেউ? ঠিক আছে, ওরা তো
Hello, mic man, truck music join করার যে কেবিলটা ছিল আপনি কেবিলটা দিন। চলছে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে এই সর্বপ্রথম
আচ্ছা আচ্ছা ওরকম করো।
দেখে আমি মূলত বাসুলিয়া পূর্ব স্মৃতিসংঘ যুব সংঘে কর্মকর্তা হিসাবেই এসেছি এখানে। খুবই ভালো লাগছে, দারুণ কাটুক আপনাদের ভাই বোনের এই অটুট সম্পর্ক চিরবন্ধনে অটুট থাকুক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সঙ্গে অশোকদা, অশোকদা একটু বলে, আমরা অশোকদাকে সঙ্গে পেয়েছি, আমরা অশোকদার কাছ থেকে দু এক কথা শুনবো।
নমস্কার, শুভ দীপাবলি। এবং তারপরে যে আজকের বিশেষ দিন ভাতৃদ্বিতীয়া, সব থেকে আনন্দের ব্যাপার সুতাহাটার প্রয়াস, তারা এক নতুন প্রয়াস নিয়েছে গণ ভাইফোঁটা। আমার মনে হয় যে হলদিয়া এলাকাতেই এটাই প্রথম। এত সুন্দর প্রয়াস আরো এগিয়ে চলুক এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে।
তুমি বড্ড।
ইলেকট্রিক স্যারকে বলবো আমাদের সাংস্কৃতিক মঞ্চের সামনে যে ফ্যানগুলো আছে সুইচ দিয়ে দিতে। হ্যালো হ্যালো, চলছে আমাদের সুতাহাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি আয়োজনে 29তম বর্ষে গণ ভাইফোঁটা উৎসব। গণ ভাইফোঁটা উৎসব এটি একটি মহায়তী উৎসব। এই অনুষ্ঠানে আগত সমবেত হয়েছেন সবাইকে আমরা শুভ প্রয়াসের পক্ষ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। চলছে সুতাহাটায় সর্বপ্রথম, সুতাহাটা এই সর্বপ্রথম গণ ভাইফোঁটা উৎসব। এই গণ ভাইফোঁটা উৎসবে।